হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, রূপসা গেছে, ওর একটা স্কুল ইউনিফর্ম বানাতে দিয়েছিল, ওটা আনতে গেছে ওর পাপার সাথে। আর বাবু গেছে হেয়ার কাটিং করতে। তো বাড়িতে আমি একা আছি, খুব ভয় লাগে একা একা। কিছু ভূতের ভয় পাই না, একা একা কখনো ওরা আমাকে থাকতে দেয়নি তো, তাই জন্য একা আমি থাকি না। তো দেখো, আবার তো আবার রান্নার কাজ করতে এসেছি। আগুনে তো ওরা আমাকে একা একা রাখেই না। তো যেহেতু আমার একবার বিপদ হয়ে গেছে, তো যাই হোক, আমি এখন রান্না করতে এসেছি। আজকে এখন দেখো চিকেন রান্না করব। এই দেখো ম্যারিনেট করে থুয়ে গেছে, তো এখন করব। তো রূপসা বললো, মা একা একা থাকবা তুমি? হ্যাঁ, একাই থাকবো। তো আনা আমি একা থাকবো না, আমি সবার সাথে থাকবো। তাই জন্য আমি লাইভটা অন করলাম। ওই জন্য লাইভ অন করে তোমাদের সাথে একটু একটু কথা বলা হবে, আবার ওদিকে রান্নাও করা হবে। তবে রান্না করতে করতে আমি খুব একটা কথা বলি না, আর সেভাবে আমি অমনোযোগী হই না। তবে আমি রান্না স্টার্ট করে দিলে, এখন তেল গরম বসিয়েছি, স্টার্ট করে দিলে কিন্তু আমি আর সেভাবে কথা বলতে পারবো না। তবু তোমরা সাথে আছো, তোমরা দেখবা। আর সব কিছু করে থুয়ে গেছে রূপসার পাপা। ওইদিকে যা মশলা লাগে সমস্ত কিছু করে থুয়ে গেছে। দাঁড়াও, ওই ছেঁকনিটা ডিস্টার্ব করছে। সব কিছু করে থুয়ে গেছে। তো আমি এখন রান্নাটা করি আর তোমরা সাথে আছো। ভয় কিসের না, তোমরা তো সাথে আছো। ভূতের টুতের ভয় না, একা একা আমি আবার তো আমি রান্নার কাজ করছি তো, ওরা আমাকে কেউ কোনোদিন একা থাকতে দেয়নি, ওই জন্যই কিন্তু আমি থাকি না। এই দেখো, এই টাইমটা এমন একটা টাইম, বাবু হেয়ার কাটিং করতে গেছে, ওখানে লাইনে পড়েছে, আমি ফোন করেছিলাম। আর রূপসার পাপা গেছে, আজকে ড্রেসটা দেবে, মানে ইউনিফর্মটা, ওই নিচে স্কার্টটা ওকে দেবে। তাও 15-20 দিন হয়ে গেল দিয়েছে। তো কালকে তাহলে স্কুলে নতুনটা পরে যেতে পারবে, ওর পুরোনো না হাঁটুর ওপরে উঠে আসছে, ওই জন্য ও বললো কি যে মা আমি আনতে যাবো পাপার সাথে, তো গেছে আর এক্ষুনি চলে আসবে, বেশি দূর না ওরা। তবু আমি যেতটুকু টাইম তোমাদের সাথে পাস করি ওই একা একা। দেখো ওদিকে তেল গরম হয়ে গেল। এই দেখো পেঁয়াজ কেটে রেখে গেছে, আমি পেঁয়াজটা কাটতে পারি না, আর তোমরা জানো এই হাতে আমি কি করি বা কাটবো। তো আমি দাঁড়াও, লাইট মনে হয় কম পড়ছে আমার এই ঘরে, এইটুকুই লাইট, আমি পেঁয়াজটা কাটতে পারি না। এই দেখো পেঁয়াজ কেটে রেখে গেছে, এই দেখো টমেটো কেটে রেখে গেছে, সব কেটে রেখে গেছে। এই দেখো আদা আর এটা আদা বাটা আর ইয়ে বাটা কি বলে হামানদিস্তাতে থেতো করেছে, আদা আর রসুন বাটা করে গেছে। তো সবই মশলা করে গেছে, আর জিরে বাটাও আছে। তো জিরে বাটা বলতে এবার আমি জিরে বাটছি না, কারণ আমার হাতে না অনেকটা ব্যথা আছে, তোমাদের দেখাবো দাঁড়াও। এই দেখো জিরের গুঁড়ো, এইটা ইউজ করছি আমি, কখনো জিরের গুঁড়ো ইউজ করি না, আমার জিরে গোটা জিরে আমি বেটে নিই। এই দেখো আমার হাতে না এইখানটা কখন যে মাংস উঠে গেছে, দেখো কাছে নিয়ে আসছি দেখতে পাবা। তো যদিও এইসব দেখানোর নিয়ম নেই ইউটিউবে, তা এইখানটা না মাংস উঠে গেছে, তাই জন্য না আমি খুব কষ্টে কষ্টেই দিন কাটাচ্ছি। ওর পাপা অনেক সাহায্য করে, আগুনের ধারে এই খুন্তিটা না নাড়লেই না, ওরা সবাই তিনজনাই বলে আমি খুন্তি নাড়লে নাকি রান্নার স্বাদটা বেড়ে যায়, ওই জন্য ওইটুকু আমি করি। তো যাই হোক, আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থা যদি তোমরা সেই সময় দেখতে তাহলে বলতে যে আমি অনেক ভালো আছি। তা আমার মনটা সবসময় ভালো রাখি, কারণ মন ভালো যার জগৎ ভালো তার। চলো রান্না স্টার্ট করি, দেখি ভালো করে গরম করে নিই তেলটা আগে।
আমি রান্নাঘরে যখন থাকি, ওরা কেউ না কেউ আমার সাথে থাকে। আমার বাবু থাকে, নালে ওর পাপা থাকে। রূপসা থাকতে পারে না ঠিকই, রূপসার পড়াশোনা, গান বাজনা এসব নিয়ে থাকে, তবুও আসে যায় আসে যায়। কিন্তু এই মুহূর্তে এমনই একটা ইয়ে হলো, কিন্তু না গেলেই না। তারপরে দেখো আমি তোমাদের সামনে এসেছি বলে আমি আবার ওড়না দিয়েছি, এসব যদিও এটা সুতির ওড়না, এসব তো দেয়া ওরা তো মানা করে। তো চলো আস্তে আস্তে রান্না করি আর তোমাদের সাথে একটু একটু গল্প করি। আমি যেহেতু এক তরকারি রান্না করি। আমার বাড়ি কৃষ্ণনগরে, যেখানে মাটির পুতুলের জন্য বিখ্যাত, আমার বাড়ি ঠিক সেখানে। তো আগে কি যেন একটা কথা বলছিলাম, দেখো ভুলে গেলাম। আমি না, আমি যে যে কথাটা বলতে আসছিলাম, আমি যেহেতু এক তরকারি ভাত খাই, কারণ আমি বেশি কিছু করি না, যেহেতু হজমের একটু সমস্যা হয়ে যায় বেশি কিছু খেলে। আগে না অনেক কিছু অ্যাক্সিডেন্টের আগে 5-6 রকমের আমাদের রান্না হতো। এখন কিন্তু অত রান্না করে আমরা খেয়ে, মানে আমি বিশেষ করে খেয়ে হজমের একটা সমস্যা এসে যাচ্ছে। আর কোনো রিচ খাবার বা কিছু বাইরের খাবার খেতেই পারছি না। আর ওর পাপা যেহেতু সুগারের পেশেন্ট, ওর পাপা তো সব নিয়মের মধ্যে, তাই জন্য আমরা একটা জিনিসই রান্না করি, সেটা খুব সুন্দর করে রান্না করি। ওই জন্য সবাই বলে যে তুমি একটু সুস্বাদু করে রান্না করো, আমার হাতে ছোঁয়া লাগলে নাকি খুব সুস্বাদু হয়ে যায়। আমার রূপসা মানে আমার এমন দিন গেছে যে ও একটা রান্নার মাসি রাখা ছিল, সেই মাসি না মানে যাকেই রেখেছি, 50টা রান্নার মাসি রেখেছিলাম, মানে পাল্টে পাল্টে, কিন্তু কেউই রান্না করতে পারতো না। তো যাদের যাদের রেখেছি তাদের তাদের কাছে গিয়ে, আমার রূপসা তখন ছোট্ট ছিল, বলতো মাসি এইটা রান্না করে দিবা, আমার মা এটা না রান্না করতো, মানে আমি যদি পিঠে টিঠে করতাম ওগুলো ওর মনে থাকতো। তা ওরা যাই হোক দিত, কখনো দিত না, কেউ দিত, কেউ, সব তো আর সমান হয় না। তো রূপসা তখন ওই মাসিদের কাছে, কোনো কোনো মাসিদের কাছে আবদার করলেও কিন্তু মাসিরা বলতো কি যে না, আমি করতে পারবো না, অত সময় নেই, এত বাড়তি কাজ করতে পারবো না। তো তখন ওই রূপসা না একদিন ছোট ছিল রূপসা, তখন ওর দাদাকে বলছে, মানে আমার বাবুকে বলছে কি যে দাদা, তুই আমার মা যখন ভালো হয়ে যাবে এই পিঠেগুলো বানাবে বল। আমি না খুব দুঃখ পেয়েছিলাম সেই কথাটা শুনে। টিভিতে দেখছে যে ভালো ভালো পিঠে পুলির ছবি দেখাচ্ছে, তো ওদের তার মানে কত মনের মধ্যে দুঃখ, মা ভালো না থাকলে রান্না করে ভালো করে খেতে পারবো না। কোনো দিন ওরা গরম ভাত খেতে পারেনি, মাসিরা রান্না করে দিয়ে গেছে সকালবেলা, সেই ভাত দুপুরে রাতে খেয়েছে। তো আমি একদিন রাইস কুকারও আছে আমার এখানে, রাইস কুকারে আমি একদিন ভাত রান্না করেছিলাম, মাসি আসতে পারেনি বলে। তো সেই দিনকে বলছে, মা কতদিন পর গরম ভাত রান্না করে দিলে তুমি, গরম ভাত খেলাম, খুব দুঃখ লাগতো। সেই জন্য আমি না এই করোনার পর থেকে নিজে নিজে কাজ করার চেষ্টা করি। আর ডাক্তার তো আমাকে বলেইছে যে একটু কাজের মধ্যে থাকলে শরীরটাও ভালো থাকবে, হাত পাগুলোও একটু চলাচল হবে, ভালো থাকবে। এটাই আমার বেস্ট ফিজিওথেরাপি। তবে কি আগুনের কাছে কাজ করলে একটু সাবধানে তো করতেই হয় না। তাই রূপসা ওই কথাটা শুনে আমি এত কষ্ট পেয়েছিলাম যে আমি খুব খুব কষ্ট পেয়েছিলাম যে আমার মেয়ে বলছে যে একটুখানি খাবারের জন্য টিভিতে দেখছে, আশা করে আছে মা কবে সুস্থ হবে। তারপর থেকে আমি এখন পিঠে পুলি যা কিছু ওই শীতের যত খাবার সব বানাই। এই যেমন তালের বড়াও বানিয়েছিলাম, সব কিছুই অল্প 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 বানাই। ওদেরও তো মনে আশা আছে না, যেহেতু ওদের আমার মা যখন বেঁচে ছিল, আমার মা মানে যখন সুস্থ ছিল তখন আমার মা বানাতো। আমার বাবু খুব আদর পেয়েছে আমার মায়ের, কিন্তু রূপসা পায়নি। রূপসা আবার ওর ঠাকুমা তো ওখানে থাকে, উনিও অসুস্থ, ওনাকে আর কি বলবো। যাই হোক, সেসব কথা থাক। এখন তো আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই, আর ওদিকে ওরা চলে আসলে তখন ভিডিওটা বন্ধ করে দেবো। তো তোমরা কে কীরকম পুজোর কেনাকাটা করেছো বলো? আমার দুটো কুর্তি হয়েছে আর দুটো লেগিংস হয়েছে। আর রূপসার কি বেল বক্স প্যান্ট, ওই যে জিন্সের ওইগুলো কিনেছে দুটো, রূপসা যেহেতু ফ্রক পরতে পারছে না। আর ওই ওপরের টপ কিনেছে চারটে। আর ওর পাপা দুটো টি শার্ট কিনেছে আর প্যান্ট বানাতে দিয়েছে। বাবুরও হয়ে গেছে, বাবুরটা বানানো হয়ে গেছে, বাবুর অনেক আগেই দিয়েছি, কারণ ওরগুলো আগে আগে দিয়েছি, এই কারণে বানাতে দিলে না ওই পাওয়া যায় না তাড়াহুড়ো করে, পুজোর সময় দেবে না। ওর বাবারটা এখনো যেমন দেয়নি, ওই জন্য এই হয়েছে বাজার, গরিবের বাজার। আমি একদিন ভিডিও করে দেবো, হ্যাঁ, কী কী হয়েছে না হয়েছে, বিশেষ করে আমারটা রূপসাটা তো করবোই, ওদেরটা বাবুরটা আছে, বাবুরটা দেখিয়ে দেবো। তো যাই হোক, এই হলো পুজোর বাজার। আর রূপসার তো এই প্রতি মাসেই কিছু না কিছু লেগেই আছে।
দেখো আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজি, আর গ্যাসের ইয়ে ফ্লেম বেশি হাই করেই আমি ভেজে নিই, কারণ পেঁয়াজটা যদি তেল টেনে নেয় না তাহলে কিন্তু আবার দেখতে হবে পুড়ে যাতে না যায়, তাহলে ভালো লাগবে না খেতে। বৃষ্টি বৃষ্টি লেগেই আছে, কালকে বিকেলেও বৃষ্টি এসছে, পরশু দিন রাতেও বৃষ্টি এসছে, এমনকি বাজ টাজ পড়েও বৃষ্টি হচ্ছে। আর আমার জোজোরানি বাজ পড়লে না ঘরের মধ্যে ঢুকে আসে, মানে ওদের ঘর আছে, সেখান থেকে ওর পাপার কাছে গিয়ে ডাকছে, বাজ পড়ছে। আজকে ওরা চিকেন খেয়ে নিল, কারণ এরপরে না ওই আমি বলেছি পুজোর মধ্যে না ওই আঁশ আন করবো না, পুজোর মধ্যে এই ষষ্ঠী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, একদম দশমীতে গিয়ে আমি বলেছি ওই ইয়ে করব, সেদিনকে আলাদা, দশমীর দিন আলাদা। এবার নবমী দশমী একসাথে পড়েছে, সেদিনকে আলাদা কিছু করব। আমি প্রতিবারই নবমীতে কিছু না কিছু করি। হ্যাঁ, এর আগের বার যেমন মোগলাই পরোটা করেছিলাম, ঘরেই করি, ওই রাস্তার খাবার আমার সইবে না বলে আর আমি রাস্তায় যাই না। আমি এমনি কারো কোথাও নেমন্তন্ন করলেও গিয়েও আমি খাই না, খাই না বললে ভুল হবে, খাই খুব কম পরিমাণে খাই, তারা দুঃখ পাবে। আর আমি গিয়েছি এতক্ষণ, তাও আমার ব্যাগে করে চামচ নিয়ে যেতে হয়। দাঁড়াও আমি এই চামচটা দেখাই। এই দেখো, এই তিনটে চামচ, মানে এরকম চামচ অনেক আছে, এই চামচগুলো একটু আলাদা, একটু বড় সাইজের। তাই এই চামচগুলো ওর বাবা আমার জন্য এনে রেখেছে, এই দিয়েই আমি ভাত খাই, সমস্ত কিছু খাই, সমস্ত কিছু খাই। কারণ হচ্ছে আমি এই চামচটা ছাড়া খেতে পারি না। কোথাও গেলে না আমি চামচ নিয়ে যাই সাথে করে, যদি আমার মনে হয় যে ওই বাড়িতে খাবো তাহলে আমি সাথে করে চামচ নিয়ে যাই, আর না হলে তারা যে চামচ দেয় সেই চামচগুলো এই রকম হবে না, দাঁড়াও দেখাচ্ছি, এই রকম হবে না, এটা একটুখানি না তীক্ষ্ণ আছে, তো ওই রকম হবে না বলে আমি নিয়ে যাই। কিন্তু আমি সবার বাড়িতে এই জন্য যাই না, গেলেও আমার খুব অসুবিধা হয়। আর খাওয়া দাওয়া তো করি না, খাওয়া দাওয়াতে কি আছে না বলো, খাওয়া দাওয়াতে তোমাদের খাওয়া দাওয়া কি আছে, খাওয়া দাওয়া থেকেই গল্প, আনন্দ, এটাই বড় কথা, আমার তো তাই মনে হয়। তবে সবাই আয়োজন করে, না খেলে রাগ করবে তাই। দেখো আলুগুলো দেব, কিন্তু আলুগুলো না আমি কাটবো, তোমাদের সামনেই কাটবো, দাঁড়াও। এটা মশলাটা আগে ভালো করে ইয়ে করতে দিই। আমি যে কোনো রান্নাতেই না মশলাটা খুব ভালো করে কষাই, মশলা কাঁচা থাকলে তাহলে সেই দেখো আমি জিরের কোটা এখানে রেখেছি, কোথায় খুঁজছি। মশলা যদি ভালো করে না পাকে, না কষানো হয়, তাহলে কিন্তু রান্নাটা ভালো হয় না। ওরা আমাকে কখনো কোনো দিন একা রাখে না, কিন্তু আজকে নেহাত দায় পড়েই রূপসাকে যেতে হবে, মাপটা দেখে নিতে হবে। আর আমাদের এখন এখানে যা ট্রাফিকের আইন কানুন হয়েছে, সবসময় যাওয়া যায় না, অনেকটা দূর আছে, যদিও ওরা স্কুটি করে যাচ্ছে। আমার জন্য ওরা সমস্ত কোটোর মুখ ঢিলা করে রাখে, আর এইসব মশলার কোটোর মুখ আমি বেশি চিপতে পারি না, ঢিলা করে রাখে বলে। দাঁড়াও আমার সর্বনাশটা কি হয় দেখো, এই দেখো ইঁদুরে কোটো মুখ কেটে তুলে তো নিয়ে যাই, ইঁদুরে করেছে এগুলো। না আমি এই হলুদের কোটো আর নুনের কোটো আমি যেগুলো ইউজ করি বেশি, সেগুলো ওরা বেশি করে টাইট করে না, তাই জন্য আমি খুলতে পারি না। চিনির কখনো যদি ভাবি চা খাবো, চিনির কোটো। থাক, এটা ভালো করে কষানো হোক, ততক্ষণে আলুটা কেটে নিই। দাঁড়াও, ক্যামেরাটা অন্য জায়গায় সেট করি, যেখান থেকে তোমরা দেখতে পাবা। আগে আলুটা চলো দেখি কোথায় লাগাই। এইখানটা লাগাই, দাঁড়াও। এটা বটিটা বসাবো। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাকে। এই আমি না মেঝের মধ্যে যখন কাটি তখন এই পেপারটা পেতে নিই। এই যে আলু রেখেছি বলেছি। দাঁড়াও, খুব সাবধানে কাজটা করি। এই বটিটা ভীষণ ধার। তোমরা দেখবে আমার আগের ভিডিওতে আমি বলেছি এই বটিটা অনেক বয়স আর ভীষণ ধার, ইস্পাতের বটি তো। এই দেখো আমি কীভাবে কাটি আলুটা, এইভাবে ছাড়াই, অনেক টাইম লাগে কিন্তু এই আলুটা এইভাবে ছাড়াই। আর সব সময় ওর বাবাকে না সব কাজ বলতে লজ্জাও তো লাগে, কিন্তু না আমার বাবুকে বলি, বাবু এই কাজটা করে দে তো বাবা। ও জানে যে মা পারবে না বলেই বলছে, নাহলে আমি বলি না। সব কাজ করতে বলতে লজ্জাও লাগে না, তাও ওর বাবা দেখি বুঝতে পেরে অনেক কাজ করে দেয়। কিন্তু তাহলেও তো নিজস্ব কত কাজ থাকে। আগে চুলটাও আমার বাবু বেঁধে দিত, ওর বাবাকে বলতো, ওর বাবা 12 মাস থাকতো না, মানে 10 মাস থাকতো না, 2 মাস থাকতো। এবার 2 মাসের এসেও তখনও তো আমার লজ্জা লাগতো না যে 2 মাস এসেছে তাও আমি এত কষ্ট হচ্ছে চুলটা বেঁধে দিতে। বাবুকে বলতাম বাবা বেঁধে দে না বাবা, ও আমার চুল বেঁধে দিত। এখন নিজে নিজে চুলটাই কোনো রকমের ক্লিপ দিয়ে আটকে রাখি, আঁচড়াতে পারি। আমার রান্না হতে হতে ওরা চলে আসবে। তারপরে জোজোদের ঘরটা ধুয়ে দেবো, প্রতিদিন ওদের ঘরটা ধুয়ে দিই, ওটা মাসি ধোই না। আর তা জোজোদের খেতে দেবো, ওর বাবাই খেতে দিয়ে দেবে। আর তারপরে আমি স্নান করে নেবো, নিয়ে পুজো করবো। আমার তাহলে ডিউটি শেষ। তারপরে খাওয়া দাওয়ার পাট ওর বাবা কিছুটা করে, আমি কিছুটা করি, ভাগ ভাগ টাগ করে করি। ও মনে এসেছে, দাঁড়াও দাঁড়াও, চলে এসেছে। তোমরা দাঁড়াও, আমি বটিটা ওই যে গাড়ির হর্ন বাজছে, তোমরা একটু দাঁড়াও, গেটেও টক টক করছে। হ্যাঁ আসছি।
ঘুম চলে এসছে, হাসি ফুটেছে। জানি তো ওরা তাড়াতাড়ি চলে আসবে।
নাকি বাবা?
হ্যাঁ।
খাসির মাংস?
না না, এই ইয়ে চলছে, লাইট চলছে কিন্তু। এইদিকে আছে ক্যামেরা।
ও, গান গান।
আমি লাইট চালিয়ে তারপরে বসলাম, কারণ হচ্ছে আমি একা একা ভালো লাগছিল না, তবু তো সবার সামনে আছি, মনটাও ভালো থাকবে। বটিটা এইভাবে খোলা যায়। এই যে আমি আমার সুবিধার্থে এটা করে নিয়েছি। এবার বটিটা খুলে রাখবো, আর এই আলুটা ধুতে নিয়ে যাবো প্লেটে করে। আর আলুটা খোসাটা ওই একটা প্যাকেট আছে, ওর বাবা প্যাকেটে করে রেখে দেবে। তো চলো আলুটা আমি ধুয়ে নিই, ক্যামেরা এবার উঠাবো। ও, এই নতুন ফোনে কিন্তু এটা রেকর্ড হচ্ছে। দাঁড়াও, কাজ করছি তো। আমি হাত দিয়ে ধুতে পারি না তো, তার জন্য এইটা দিয়ে ধুচ্ছি।
ওগুলো কি? এখানে আগুনের কাছে নিয়ে এসো।
শাশুড়ি মা।
ও বাবা, ও কি করে হবে ওইটুকু কুচু কুচু? তো বন্ধুরা, তাহলে দেখিয়ে দিই কতটা মশলাটা হলো। এই দেখো মশলা হচ্ছে, এখনও মজা। মাংসটা হলুদ ছাড়া ম্যারিনেট করেছে, কারণ আমি ওর মধ্যে হলুদ দিয়েছি, ওই জন্য নুন দিয়ে শুধুই রেখে দিয়েছে। আর এই তো মশলাটা হচ্ছে। আর এই দিকে দেখো, এটা হচ্ছে আলুটা কাটলাম। তো চলো, ওরা সবাই বাড়ি চলে এসছে, ওরা সবাই বাড়ি চলে এসছে। এবার তাহলে ভিডিওটা কেটে দিই আমি, এবার একটুখানি ফ্রিতে রান্না করে নিই। ভালো থেকো তোমরা সবাই, পরে আসবো।